এমন একটা আয়ের উৎস কি ভাবা যায় যা ঘুমের মধ্যেও মানে চালু থাকবে?
এটা তো মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না?
একদম। অনেকেই ভাবেন এটা হয়তো একটা স্বপ্ন, কিন্তু রিয়েল এস্টেট বা রেন্টাল প্রপার্টির মাধ্যমে প্যাসিভ ইনকামের ধারণাটা কিন্তু এই স্বপ্নকেই সত্যি করতে পারে। তবে হুট করে একটা বাড়ি কিনে ফেললেই কি লাভ হয়? মনে হয় না।
একদমই না।
আর সেজন্যই আজকে আমরা ব্র্যান্ডন টার্নারের বেস্ট সেলার বই The Book on Rental Property Investing নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব। আমাদের লক্ষ্য হল এই বইটা থেকে জ্ঞান নিয়ে কীভাবে একজন সফল রিয়েল এস্টেট বিনিয়োগকারী হওয়া যায় তার একটা পরিষ্কার পথ খুঁজে বের করা।
আলোচনাটা শুরু করার আগে ব্র্যান্ডন টার্নারের মূল দর্শনটা বোঝা খুব দরকার। তিনি শুরুতেই একটা কথা খুব পরিষ্কার করে দিয়েছেন।
কি সেটা?
যে রেন্টাল প্রপার্টিকে কোনো শখ হিসাবে দেখলে চলবে না, এটা একটা পুরোদস্তুর ব্যবসা। এই মানসিকতাটা, মানে এই মাইন্ডসেটটা, এটাই হলো সাফল্যের প্রথম ধাপ।
যখন এটাকে একটা ব্যবসা হিসাবে দেখা হয় তখন সিদ্ধান্তগুলো আবেগ দিয়ে নয়, বরং ডেটা আর কৌশল দিয়ে নেওয়া হয়।
ঠিক তাই। আর এই ব্যবসায় কিন্তু আর্থিক স্বাধীনতার দরজাটা খুলে দিতে পারে।
আচ্ছা, এই দর্শনটা তো পরিষ্কার হলো। তাহলে এবার একটু গভীরে যাওয়া যাক। ঠিক কি কি কারণে রিয়েল এস্টেট এত আকর্ষণীয় একটা বিনিয়োগ? বইটিতে লেখক বিনিয়োগের চারটে স্তম্ভের কথা বলেছেন। প্রথমটা হলো ক্যাশ ফ্লো বা নগদ প্রবাহ। এটা আসলে কি?
ক্যাশ ফ্লোর ধারণাটা খুবই সহজ। ধরুন আপনার ভাড়া বাড়িটা একটা ছোট্ট ব্যবসা।
আচ্ছা।
সেই ব্যবসার সব খরচ, যেমন ধরুন লোনের কিস্তি, ট্যাক্স, ইন্স্যুরেন্স, মেরামতের খরচ, এগুলো সব মেটানোর পর মাসের শেষে আপনার হাতে যে লাভটা থাকছে, একদম, সেইটাই ক্যাশ ফ্লো।
সেটাই ক্যাশ ফ্লো।
দাম বাড়া বা অ্যাপ্রিসিয়েশন তো ভবিষ্যতের আশা, কিন্তু এই ক্যাশ ফ্লো হলো সেই অক্সিজেন যা আপনার বিনিয়োগকে প্রতি মাসে বাঁচিয়ে রাখে।
বাহ, অক্সিজেন এই তুলনাটা দারুণ। মানে অ্যাপ্রিসিয়েশন বা মূল্য বৃদ্ধিটা ভবিষ্যতের ব্যাপার হলেও এই ক্যাশ ফ্লো বিনিয়োগটাকে জীবন্ত রাখে। আর দ্বিতীয় স্তম্ভ অ্যাপ্রিসিয়েশন, এটা তো বেশ সোজা সাপটা। সময়ের সাথে সাথে সম্পত্তির দাম বাড়বে, এটাই স্বাভাবিক।
ঠিক তাই। তবে তৃতীয় স্তম্ভটা আমার মতে আরও বেশি আকর্ষণীয়।
কোনটা?
অ্যামোর্টাইজেশন বা ঋণ পরিশোধ।
ও হ্যাঁ।
এখানে সবচেয়ে মজার ব্যাপারটা হলো আপনার হয়ে অন্য কেউ আপনার সম্পদ তৈরি করে দিচ্ছে।
একটু বুঝিয়ে বলবেন?
ব্যাপারটা হলো, আপনি যে ব্যাংক থেকে লোন নিয়ে সম্পত্তিটা কিনেছেন, তার মাসিক কিস্তিটা কিন্তু আপনি নিজের পকেট থেকে দিচ্ছেন না।
ওটা তো ভাড়া থেকে আসছে।
ঠিক, ওটা আসছে ভাড়াটিয়ার দেওয়া ভাড়া থেকে।
তার মানে ভাড়াটিয়াই আপনার হয়ে ব্যাংকের লোনটা ধীরে ধীরে শোধ করে দিচ্ছে, আর এর ফলে সম্পত্তিতে আপনার মালিকানা বা ইকুইটি বাড়ছে।
এটা আসলেই একটা অসাধারণ দিক। তার মানে নিজের পকেট থেকে তেমন টাকা না দিয়েও নিজের মালিকানা বাড়ছে। আর চতুর্থ স্তম্ভটা হল ট্যাক্স বেনিফিট বা কর সুবিধা। বিনিয়োগের ক্ষেত্রে এটা কতটা বড় পার্থক্য গড়ে দিতে পারে?
ওহ, এটা বিশাল একটা বিষয়। পৃথিবীর প্রায় সব দেশেই সরকার রিয়েল এস্টেট বিনিয়োগকে উৎসাহিত করে।
কেন?
কারণ এটা অর্থনীতিকে সচল রাখে, মানুষের থাকার জায়গা তৈরি করে। তাই সরকার বিভিন্ন কর ছাড়ের সুবিধা দেয়, যেমন ধরুন বাড়ির রক্ষণাবেক্ষণের খরচ, লোনের সুদ।
এগুলোর ওপর ট্যাক্স ছাড় পাওয়া যায়?
হ্যাঁ, এমনকি সম্পত্তির মূল্যহ্রাস বা ডেপ্রিসিয়েশনের ওপরও ট্যাক্স ছাড় পাওয়া যায়, যা অন্য অনেক বিনিয়োগে, যেমন স্টক মার্কেটে পাওয়া যায় না।
এক মিনিট, এই ডেপ্রিসিয়েশন বিষয়টা কি? এটা কীভাবে কাজ করে?
খুব ভালো প্রশ্ন। ডেপ্রিসিয়েশন হল কাগজে কলমে আপনার সম্পত্তির বয়স বাড়ার কারণে তার মূল্য কিছুটা কমে যাওয়া।
কিন্তু বাস্তবে তো বাড়ির দাম বাড়ছে।
একদম, এটাই তো মজার ব্যাপার। বাস্তবে হয়তো আপনার বাড়ির দাম বাড়ছে, কিন্তু ট্যাক্সের নিয়মে সরকার ধরে নেয় যে বিল্ডিংটির মূল্য সময়ের সাথে কমছে। এই কমে যাওয়া মূল্যটাকে আপনার আয় থেকে বাদ দেওয়া হয়, ফলে আপনাকে কম ট্যাক্স দিতে হয়।
তার মানে বাস্তবে টাকা খরচ না করেও একটা বড় কর ছাড় পাওয়া যাচ্ছে।
ঠিক তাই, যা আপনার আসল লাভ আরও বাড়িয়ে দেয়।
পরিষ্কার হলো। তাহলে এই চারটি স্তম্ভ, অক্সিজেনের মতো ক্যাশ ফ্লো, ভবিষ্যতের জন্য অ্যাপ্রিসিয়েশন, ভাড়াটিয়ার টাকায় ঋণ পরিশোধ এবং ট্যাক্স বেনিফিট, এই সব কিছু মিলেই রিয়েল এস্টেটকে একটা শক্তিশালী বিনিয়োগ মাধ্যম হিসেবে তৈরি করে। কিন্তু শুধু লাভ দেখলেই তো হবে না, এর জন্য সঠিক মানসিকতাও নিশ্চয় প্রয়োজন।
অবশ্যই, মানসিকতার বিষয়টি এখানে খুব জরুরি। রিয়েল এস্টেট বিনিয়োগ একটা ম্যারাথন, কোনো স্প্রিন্ট নয়।
মানে রাতারাতি বড়লোক হওয়ার কোনো উপায় নেই?
একদম। এখানে ধৈর্য ধরতে হবে, বাজার বুঝতে হবে এবং এটিকে একটা দীর্ঘমেয়াদী ব্যবসা হিসাবে দেখতে হবে। আজ কিনে কালেই লাভবান হওয়ার চিন্তা করলে হতাশ হতে হবে।
একটা সঠিক পরিকল্পনা এবং সেই অনুযায়ী কাজ করার মানসিকতা থাকতে হবে।
আর এখানেই একটা জরুরি প্রশ্ন চলে আসে।
কি সেটা?
সব প্রপার্টি কি এক, বা সব ধরনের রেন্টাল প্রপার্টি কি একইভাবে কাজ করে?
না, বইটিতে তো বিভিন্ন ধরনের প্রপার্টির কথা বলা হয়েছে।
ঠিক, বিনিয়োগকারীর লক্ষ্য, বাজেট এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে তাকে সঠিক ধরনের প্রপার্টি বেছে নিতে হয়। প্রত্যেকটির নিজস্ব সুবিধা ও অসুবিধা আছে।
যেমন বইটিতে নতুন বিনিয়োগকারীদের জন্য সিঙ্গেল ফ্যামিলি হোমস বা একটি পরিবারের থাকার মতো বাড়ির কথা বারবার বলা হয়েছে। এর মূল কারণটা কি?
এর মূল কারণ হল ম্যানেজমেন্টের সুবিধা।
একজন ভাড়াটিয়া, একটি পরিবার, তাই ঝুট ঝামেলা তুলনামূলকভাবে কম, আর এর চাহিদাও প্রায় সব সময়ই থাকে।
কিন্তু এর একটা উল্টো পিঠও আছে, তাই না?
অবশ্যই। সেই একজন ভাড়াটিয়া চলে গেলেই আপনার আয় এক ধাক্কায় শূন্য হয়ে যায়, যতক্ষণ না নতুন ভাড়াটিয়া পাওয়া যাচ্ছে। রিস্কটা বেশি।
ঠিক। আর এই ঝুঁকি কমাতেই হয়তো মাল্টি ফ্যামিলি ইউনিটের ধারণাটা এসেছে, যেমন ডুপ্লেক্স বা ছোট অ্যাপার্টমেন্ট বিল্ডিং।
একদম ঠিক ধরেছেন। একটা ছাদের নিচে একাধিক ইউনিট থাকায় ক্যাশ ফ্লো স্থিতিশীল থাকে। একটা ইউনিট খালি থাকলেও অন্যগুলো থেকে আয় আসতে থাকে, ফলে ঝুঁকিটা অনেক কমে যায়।
তবে ম্যানেজমেন্টের কাজও তো বেড়ে যায়।
হ্যাঁ, একাধিক ভাড়াটিয়া মানে একাধিক সমস্যা সামলানোর প্রস্তুতিও রাখতে হবে। আর কমার্শিয়াল প্রপার্টি, যেমন দোকান বা অফিস, সেটা তো আরও ভিন্ন জগৎ।
সেখানে লাভও বেশি হতে পারে।
লাভ অনেক বেশি হতে পারে, কিন্তু চুক্তির মেয়াদ লম্বা হয় এবং অর্থনৈতিক মন্দার প্রভাব সরাসরি এর ওপর পড়ে। এর জন্য অনেক বেশি অভিজ্ঞতা এবং মূলধনের প্রয়োজন।
সবই তো বোঝা গেল, কিন্তু এখানেই তো সবচেয়ে বড় ফাঁদটা পাতা থাকে, তাই না? লেখক বারবার বলেছেন যে আবেগের বশে বাড়ি কেনাটাই সবচেয়ে বড় ভুল।
100% সত্যি কথা।
বাড়িটা দেখতে খুব সুন্দর বা এলাকাটা আমার পছন্দের, এই ধরনের চিন্তা থেকে বেরিয়ে এসে সংখ্যা আর বিশ্লেষণের উপর জোর দিতে হবে।
এলাকাটা কেমন, সেখানে ভালো স্কুল, হাসপাতাল, যাতায়াত ব্যবস্থা বা চাকরির সুযোগ আছে কিনা।
কারণ এগুলোর ওপরই নির্ভর করবে কেমন ভাড়াটিয়া পাওয়া যাবে
এবং ভাড়ার পরিমাণ কেমন হবে। আর দ্বিতীয়ত খরচের হিসাব। এখানেই তো বেশিরভাগ মানুষ ভুলটা করে।
ঠিক, শুধু বাড়ির দামটাই তো একমাত্র খরচ নয়।
না, এর সাথে আছে প্রপার্টি ট্যাক্স, ইন্স্যুরেন্স, সম্ভাব্য মেরামত খরচ এবং যদি ম্যানেজার রাখেন তার ফি।
আমি একজন বিনিয়োগকারীকে চিনি যিনি শহরের সবচেয়ে সুন্দর দেখতে বাড়িটা কিনেছিলেন, কিন্তু কেনার পর তিনি দেখলেন যে ওটার প্রপার্টি ট্যাক্স আর ইন্স্যুরেন্সের খরচ এত বেশি যে ভাড়া দিয়ে মাসের শেষে লাভের বদলে পকেট থেকে টাকা দিতে হচ্ছে।
সর্বনাশ!
এখানেই বইয়ের বিখ্যাত 50% রুলের গুরুত্বটা বোঝা যায়। এটা একটা সাধারণ নিয়ম যা বলে ভাড়ার প্রায় অর্ধেকই বিভিন্ন খরচের খাতে চলে যেতে পারে। এটা মাথায় রেখেই হিসাব করতে হবে। খরচের কথা যখন উঠলই, তখন অর্থায়ন বা ফিন্যান্সিংয়ের বিষয়টাও আসে। অনেকের একটা ভুল ধারণা আছে যে রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে হলে ব্যাংক অ্যাকাউন্টে প্রচুর নগদ টাকা থাকতে হবে।
এই ধারণাটাকে বইটিতে বেশ জোরালোভাবে চ্যালেঞ্জ করা হয়েছে।
কারণ এটা পুরোপুরি সত্যি নয়।
একদম। এখানে সৃজনশীল অর্থায়নের অনেক সুযোগ আছে। প্রচলিত ব্যাংক লোন তো আছেই, যেখানে আপনি বাড়ির দামের একটা নির্দিষ্ট অংশ, সাধারণত 20%, ডাউন পেমেন্ট হিসেবে দিয়ে বাকিটা লোন নিতে পারেন।
কিন্তু এর বাইরেও উপায় আছে।
অনেক। যেমন প্রাইভেট লেন্ডিং, সেলার ফিনান্সিংয়ের মতো অনেক উপায় আছে, যেখানে খুব কম প্রাথমিক মূলধন দিয়েও বিনিয়োগ শুরু করা সম্ভব। মূল বিষয় হলো একটা ভালো ডিল খুঁজে বের করা।
ডিল যদি ভালো হয় তাহলে টাকা জোগাড় করা সহজ।
ঠিক।
ডিল যদি যথেষ্ট লাভজনক হয়, মানে সংখ্যাগুলো যদি আপনার পক্ষে থাকে, তাহলে অর্থায়ন জোগাড় করাটা অনেক সহজ হয়ে যায়। টাকা সবসময় ভালো ডিলকে অনুসরণ করে।
বেশ, ধরা যাক বিশ্লেষণ করে অর্থায়ন জোগাড় করে একটা প্রপার্টি কেনা হয়ে গেল। এখানেই কি কাজ শেষ?
না না, লেখক তো বলছেন আসল খেলা তো শুরু হয় এর পর।
অর্থাৎ প্রপার্টি ম্যানেজমেন্ট।
অবশ্যই। বাড়ি কেনাটা তো ব্যবসার সেটআপ মাত্র। এরপর আসে সেই ব্যবসাকে চালানো। এর মধ্যে রয়েছে ভালো ভাড়াটিয়া খুঁজে বের করা, তাদের ব্যাকগ্রাউন্ড চেক করা, সময় মতো ভাড়া আদায় করা এবং বাড়ির নিয়মিত রক্ষণাবেক্ষণ।
এই কাজগুলো ঠিকঠাকভাবে করতে না পারলে একটা দারুণ প্রপার্টিও লোকসানের কারণ হতে পারে।
নিঃসন্দেহে।
আর ব্যবসা যখন বড় হতে শুরু করবে, অর্থাৎ যখন একাধিক প্রপার্টি হয়ে যাবে, তখন তো একা সবকিছু সামলানো কঠিন।
এখানেই বড় ছবির কথা ভাবতে হবে। ব্যবসা যখন বড় হতে শুরু করবে, তখন একজন পেশাদার প্রপার্টি ম্যানেজার নিয়োগ দেওয়াটা প্রায়ই বুদ্ধিমানের কাজ।
কিন্তু তাতে তো খরচ বাড়বে, আয়ের একটা অংশ তো তাকেই দিতে হবে।
হ্যাঁ, এর জন্য আপনার আয়ের একটা অংশ, সাধারণত 8-10% খরচ হবে। কিন্তু এটা আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ, অর্থাৎ সময় বাঁচিয়ে দেবে।
আর সেই সময়ে নতুন বিনিয়োগে সুযোগ খোঁজা যাবে।
একদম। তখন ব্যবসাকে আরও বড় করার দিকে মনোযোগ দেওয়া যাবে। এটাকে খরচ হিসেবে না দেখে একটা বিনিয়োগ হিসেবে দেখা উচিত।
আর এখানেই আসে ব্যবসার বিস্তার বা স্কেলিংয়ের ধারণাটি। কিভাবে একটি প্রপার্টি থেকে 10টা বা 100টা প্রপার্টির মালিক হওয়া যায়, সেই স্বপ্নটা তো সব বিনিয়োগকারীই দেখেন।
আর এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই বইটিতে একটা বিখ্যাত কৌশলের কথা বলা হয়েছে, যা BRRRR method নামে পরিচিত।
BRRR, এটা একটা অ্যাক্রোনিম?
হ্যাঁ, BRRRR, buy, rehab, rent, refinance এবং রিপিট।
এই BRRR পদ্ধতিটা শুনতে দারুণ লাগছে, প্রায় ম্যাজিকের মতো। কিন্তু বাস্তবে এটা কতটা কঠিন?
আপনার প্রশ্নটা খুবই বাস্তবসম্মত। এটা মোটেও ম্যাজিক নয় এবং যথেষ্ট কঠিন। প্রতিটি ধাপেই চ্যালেঞ্জ আছে।
যেমন?
যেমন, আপনাকে এমন একটা সম্পত্তি খুঁজে বের করতে হবে যার দাম বাজারের চেয়ে কম, বাই। এরপর বাজেট এবং সময়ের মধ্যে সেটিকে মেরামত করতে হবে, যা প্রায়ই বাজেটের বাইরে চলে যায়।
তারপর?
ভাড়া দেওয়া।
হ্যাঁ, তারপর সেটিকে ভালো ভাড়ায় ভাড়া দিতে হবে। এই পর্যন্ত সফল হলে বাড়িটির নতুন এবং বর্ধিত মূল্যের ওপর ভিত্তি করে ব্যাংক থেকে আবার ঋণ বা রিফাইন্যান্স করতে হবে।
ও আচ্ছা, রিফাইন্যান্স করে কি হবে?
এই নতুন লোন দিয়ে আপনি পুরনো লোন শোধ করে আপনার প্রাথমিক বিনিয়োগের টাকাটা তুলে আনতে পারবেন।
আর সেই টাকা দিয়ে?
সেই টাকা দিয়ে পুরো প্রক্রিয়াটি আবার পুনরাবৃত্তি করবেন। এটা কঠিন, সময় সাপেক্ষ এবং এর জন্য জ্ঞান ও নেটওয়ার্ক দুটোই লাগে। কিন্তু সঠিকভাবে করতে পারলে এটা মূলধনকে বারবার ব্যবহার করে খুব দ্রুত পোর্টফোলিও বড় করার একটি অসাধারণ উপায়।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? যদি এক জায়গায় নিয়ে আসি, তাহলে ব্র্যান্ডন টার্নারের বইয়ের মূল মন্ত্রটি হল "Don't wait to buy real estate, buy real estate and wait." অর্থাৎ রিয়েল এস্টেট কেনার জন্য বছরের পর বছর অপেক্ষা না করে বরং সঠিক গবেষণার পর রিয়েল এস্টেট কিনুন এবং অপেক্ষা করুন। সময় এবং চক্রবৃদ্ধি সম্পদকে বাড়িয়ে তুলবে।
শেষ কথা হিসেবে এটাই বলবো যে রিয়েল এস্টেট রাতারাতি কোটিপতি বানানোর কোনো জাদুর কাঠি নয়। এর জন্য জ্ঞান, পরিশ্রম এবং ধৈর্যের প্রয়োজন।
কিন্তু এটা এমন এক ধরনের আর্থিক স্বাধীনতা এনে দিতে পারে যা অন্য কোনো চাকরিতে পাওয়া প্রায় অসম্ভব।
ঠিক। ব্র্যান্ডন টার্নারের মূল আহ্বানটি হল, ছোট থেকে শুরু করুন, কিন্তু আজই শুরু করুন। জ্ঞান অর্জন করুন, আপনার এলাকার বাজার নিয়ে গবেষণা করুন এবং প্রথম পদক্ষেপটা নিন।
চমৎকার একটি আলোচনা হলো। শ্রোতাদের ভাবনার জন্য একটি প্রশ্ন রেখে আজকের মতো শেষ করতে চাই।
অবশ্যই।
ধরা যাক প্রথম রেন্টাল সম্পত্তি কেনার পথে শুধুমাত্র একটি বাধা আছে। সেই বাধাটি কি হতে পারে এবং সেটি দূর করার জন্য আজই কোনো একটি ছোট পদক্ষেপ নেওয়া যেতে পারে?